IPL এ আমরা ধুমধারাক্কা 6 দেখতে পছন্দ করি, আমরা ব্যাটসম্যানের সেঞ্চুরি দেখে খুবই এনজয় করি, কিন্তু একবার কল্পনা করো তো বোলাররা কতখানি মানে মার খায়, ওদের কতখানি খারাপ লাগে। সেই দিন কিন্তু শেষ বন্ধুরা। IPL 2025 থেকে বিসিসিআই দুটো রুলস চালু করতে যাচ্ছে IPL এ, যে দুটো রুলস এবার থেকে কিন্তু বোলারদের অনেকখানিকে সাপোর্ট দেবে বন্ধুরা। আমরা জানি যে IPL এ কেমন পাটা উইকেট হয়, এর আগের ম্যাচে আমরা সিজনে আমরা দেখেছিলাম যেখানে 250-250 রান চেজ হয়ে যাচ্ছিলো, বোলাররা মানে বোলারদের মা বাপ মানে একেবারে শেষ করে দিচ্ছিলো বন্ধুরা, মানে মেরে মেরে 250 রান চেজ হয়ে যাচ্ছিলো। আমরা বলছিলাম ভাই বোলারদের জন্য তো কিছুই নেই, স্বয়ং বিরাট কোহলিও কিন্তু এই কথাটা বলেছিল। কিন্তু ভাই সেই দিন শেষ, বোলারদের জন্য চিন্তা ভাবনা করে রেখেছে বিসিসিআই, আর সেই কারণেই কিন্তু দুটো নিয়ম চালু হতে যাচ্ছে এবারের IPL এ। সবার আগে বলি, করোনাকালে যে বলটা দিয়ে Cricket মানে ম্যাচ খেলা হয়, সেই বলে কিন্তু বলাররা থুতু দিয়ে এক সাইডে বা যে কোনো সাইডে শাইন করতো, কারণ বলটা সুইং করার জন্য। সেই থুতু দেওয়ার কিন্তু ব্যান ছিল পুরোপুরি, কারণ করোনা ভাইরাসের জন্য তো তোমরা জানো প্রায় দীর্ঘ 4 বছর ব্যান ছিল, আর সেই ব্যানকে তুলে নিয়েছে বিসিসিআই। তার মানে এবার এই IPL থেকে কিন্তু আমরা দেখতে পারবো যে প্রত্যেকটা বলার বলকে সুইং করানোর জন্য বলে কিন্তু স্যালাইভা ব্যবহার মানে থুতু ব্যবহার করতে পারবে। এটা কিন্তু বলারের জন্য বন্ধুরা খুবই ভালো একটা নিয়ম, যে নিয়মটা অনেক বলারই চাচ্ছিল। রুলস নাম্বার 2, যেটা হলো বলারদের জন্য সত্যি স্বস্তিদায়ক, সেটা হলো বন্ধুরা যে কোনো, আমরা জানি IPL এ যে কোনো টিম যখন টস জেতে তখন তারা চেস করতে চায়, তার কারণ দ্বিতীয় ইনিংসে ডিউ থাকে, দ্বিতীয় ইনিংসে যারা প্রথম ইনিংসে যারা ব্যাটিং করে তারা কিন্তু মানে দ্বিতীয় ইনিংসে বোলিং করতে গেলে তাদের অনেক অসুবিধা হয় বোলারদের, ডিউয়ের জন্য বোলিং ততটা ভালো হয় না, ব্যাটসম্যানেরা ইজি, যে কোনো টিম যখন তারা দ্বিতীয় ইনিংসে চেস করে তারা কিন্তু ইজিলি চেস করে দেয়। এটা আর হবে না ভাই, এবার ক্যাপ্টেনেরা যখন দ্বিতীয় ইনিংস টস জিতবে তখন তারা দ্বিতীয় ইনিংসে ব্যাটিং মানে চেস করতে চাইবে না কিন্তু, তার কারণ নতুন একটা নিয়ম চলে এসেছে। সেই নিয়মটা হলো দ্বিতীয় ইনিংসে যারা বোলিং করবে তারা 11 ওভারের পরে কিন্তু আরও একটা নতুন বল পাবে বন্ধুরা। আমরা জানি যে Cricket ম্যাচে একটা ম্যাচে দুটো করে বল ইউজ করা হয়, প্রথম ইনিংসে একটা বল, দ্বিতীয় ইনিংসে আর একটা বল। কিন্তু এই IPL এ বোলারদের হেল্প করার জন্য, বল রিভার্স সুইং করার জন্য, বল সুইং করার জন্য, যাতে বলাররা দুমদাম মার না খায়, সেই জন্য বিসিসিআই এই নিয়মটা চালু করেছে বন্ধুরা। সেটা হলো দ্বিতীয় ইনিংসে যারা বোলিং করবে তারা 11 ওভারের পরে আরও একটা নতুন বল পাবে, মানে আরও একটা বল পাবে তারা, সেই বল দিয়ে তারা বোলিং করবে। আর এই নিয়মটা কিন্তু সত্যি কথা বলতে বোলারদের জন্য খুবই হেল্পফুল বন্ধুরা। তার কারণ আমরা দেখি যে কেমন মার খাওয়া খায় বোলাররা, আর সেই অনুযায়ী দ্বিতীয় ইনিংসে যদি তারা দুটো করে নতুন বল পায়, মানে 11 ওভারের পর্যন্ত একটা বলে খেলা করে, তারপরে 11 ওভারের পরে তারা ইচ্ছা করলে আরও একটা নতুন বল নিতে পারে। এই নিয়মটা কিন্তু IPL এ প্রত্যেকটা বোলারের জন্য সত্যি খুব সাপোর্টদায়ক। আমরা মনে করছিলাম এবারের IPL বা এর আগের IPL এ শুধুমাত্র ব্যাটসম্যানদের খেলা, কিন্তু এই যে বলে সালাইবা দেওয়া যে নিয়মটা ব্যান ছিল সেই নিয়মটা তুলে দিল, আরও একটা নতুন নিয়ম অ্যাড করলো যে 11 ওভারের ফলে যে কোনো টিম দ্বিতীয় ইনিংসে নতুন বল ব্যবহার করতে পারবে। এই দুটো নিয়ম কিন্তু বন্ধুরা অনেক ভালো নিয়ম বোলারদের জন্য। দুটো নিয়ম তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে চ্যানেলটা বন্ধুরা এই IPL এর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।